অবিরাম বর্ষনে গত 24 ঘন্টায় আগরতলা শহর সহ নিম্নাঞ্চল জলমগ্ন হয়ে পড়ে। মানুষের বাড়ি ঘরে পর্যন্ত জল জমে গিয়েছে। কোথাও কোথাও আবার কোমর সমান জল। এতে করে যাত্রী সাধারণ মানুষ সহ যান চলাচলে ব্যাপক অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে। আগরতলা শহরের অধিকাংশ জায়গায় জল জমার ফলে স্তব্ধ হয়ে গিয়েছে যান চলাচল। আগরতলা শহরবাসীকে বানভাসির হাত থেকে রক্ষা করার প্রতিশ্রুতি দেওয়া হলেও তা বাস্তবায়িত না হওয়ায় খেসারত উপভোগ করতে হচ্ছে আগরতলাবাসীকে। এই দুর্ভোগ আর কতদিন সহ্য করবে আগরতলাবাসী, প্রশ্ন জনতার।
না, আপনারা তো দেখতে পাচ্ছেন আমাদের ত্রিপুরা রাজ্যের ত্রিপল সরকারের নমুনা, হাঁটু পর্যন্ত জল, যে পরিমাণে গাড়িগুলো জাম লেগেছে, এটাতে কি ভাবা যায়? আসলে এই ত্রিপল সরকারের নমুনা জন্য আজকে শহরবাসী যেভাবে ভুগতেছে, তার জন্য আমি আগরতলা শহরবাসীর কাছে এটুকু অনুরোধ করব, আপনারা এর প্রতিবাদ করুন এবং সরকারের প্রতি যাতে মানুষের বিক্ষোভটা যাতে তৈরি করা যায়, সেজন্য আমি আগরতলা শহরবাসীর কাছে এটা অনুরোধ রাখবো যে ত্রিপল সরকারের যে নমুনা, যে হাঁটু পর্যন্ত যে জল এবং মানুষের যেভাবে ভুগছে, তার জন্য আমি শহরবাসীর কাছে অনুরোধ রাখবো আপনারা এটার বিরুদ্ধে সোচ্চার হওয়ার জন্য।